আল্লাহ ওয়ালারাই মিলিয়ে দেন আল্লাহর ঠিকানা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ সত্যের দিশারী প্রোগ্রামে আবার উপস্থিত হয়েছি। আর এমন এক মাজার শরীফে আজ আপনাদেরকে নিয়ে এসেছি, এমন এক আল্লাহর অলির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব, হয়তোবা অনেকের জন্য নতুন কিছু তথ্য হবে। আজকের এই অনুষ্ঠান ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আজকে যে আল্লাহর অলির দরবারে এসেছি, তার জীবনী সম্পর্কে, তার কারামত সম্পর্কে, তার জন্মস্থান সম্পর্কে, তার উরুস সম্পর্কে আপনাদেরকে ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা কিছু জানানোর চেষ্টা করব। নবী রহমত শফি উম্মাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আলিশান ফরমান, তোমরা যেখানেই থাকো না কেন আমার উপর দুরূদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দুরূদ আমার নিকট পৌঁছে থাকে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ঢাকার বুকে আশেকানে আউলিয়াদের জন্য এক মহব্বতের জায়গা, ঢাকার বুকে আশেকানে রসুলদের জন্য, আশেকানে মাজারের জন্য এক ভালোবাসার জায়গা হলো গুলিস্তান গোলাপ শাহ রহমতুল্লাহি তাআলার মাজার। যারা আমরা ঢাকাতে আসা যাওয়া করি বা ঢাকার সাথে আমাদের এক সম্পর্ক আছে বা আমরা ঢাকাতে থাকি, আমরা যখনই গুলিস্তানে আসি বাইতুল মোকাররম জাতীয় মসজিদের পাশে, আর এখানে আসলেই আমাদের গোলাপ শাহ রহমতুল্লাহি তাআলার কথা স্মরণ হয়ে যায়। ইতিহাস সাক্ষী, বাংলাদেশে এমন নজির খুবই কম পাবেন যে ঢাকার বুকে, অর্থাৎ বাংলাদেশের রাজধানীর বুকে একদম এমন একটা স্থানে একজন আল্লাহর অলির মাজার শরীফ। আর এ নিয়ে অনেকের অনেক কৌতূহল আছে, অনেকের অনেক মন্তব্য আছে, অনেকের অনেক কথা আছে এই গোলাপ শাহ রহমতুল্লাহি তাআলার মাজার শরীফ নিয়ে। আসুন আমরা তা সর্বপ্রথমে এই অনুষ্ঠান সত্যের দিশারিতে যেভাবে করে আমরা এই অনুষ্ঠানে তুলে ধরার চেষ্টা করি তথ্যগুলো, এভাবে আজকে গোলাপ শাহ রহমতুল্লাহি তাআলার কিছু বিষয়, কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। সেকান্দার শাহ রহমতুল্লাহি তাআলা নামে একজন আল্লাহর ওলি বাংলাদেশে ইসলাম প্রচার করার জন্য সফর করেন। তিনি যখন সফর করেন আর তার যখন সমাধিত হয়, অর্থাৎ তিনি যখন ইন্তেকাল করেন, দুনিয়ার জীবন তার শেষ হয়, তাকে যখন কবরে রাখা হয় তখনও তাকে ঘিরে আশেকানে আউলিয়ার এক ভালোবাসা, এক মহাব্বত, জিয়ারতের এক সংখ্যা ছিল। মানুষ সেকান্দার শাহ রহমতুল্লাহি তাআলার মাজার শরীফে আসতেন, হাজিরি দিতেন। কিন্তু আজ পর্যন্ত হয়তোবা অনেকেই সেই সেকান্দার শাহ রহমতুল্লাহি তাআলার নাম বা ইতিহাস বা তার কর্ম আমরা অনেকেই ভুলে গেছি। আর যাওয়ারই কথা, সেকান্দার শাহ রহমতুল্লাহি তাআলা যখন ইন্তেকাল করেন, তাকে যখন কবরস্থ করা হয়, তখন তাকে যখন দাফন করা হয়, তার যখন মাজার শরীফ হয়, ওই মাজার শরীফের স্থানের নাম ছিল নিমতলা মাজার বা নিমতলি মাজার। এক একজন এক এক নামে, অর্থাৎ এই দুইটা নামেই পরিচিত, নিমতলি মাজার বা নিমতলা মাজার। ঢাকা শহরে যদি কাউকে জিজ্ঞাসা করেন নিমতলা মাজার কোথায়, হয়তোবা এখন 50% লোক তার উত্তর দিতে পারবে না নিমতলি মাজার কোথায়। যখন হযরত শাহ সেকান্দার রহমতুল্লাহি তাআলার এই মাজার শরীফ হয়, নিমতলা মাজারে মানুষ আসে, হাজিরি দেয়, দোয়া করে, মান্যত দেয়। এর অনেক বছর পরে, শত শত বছর পরে ভারত মহাদেশ থেকে একজন আল্লাহ তাবারক ওয়া তাআলার নেককার বান্দা বাংলাদেশে সফর করেন। আর তার সফরের বদৌলতে বাংলাদেশে অসংখ্য মানুষ ইসলাম ধর্ম পেয়েছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আর সেই মহান ব্যক্তিকে যে ভারত উপমহাদেশ থেকে বাংলাদেশে সফর করে এসেছেন, আর তিনি হলেন গোলাপ শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি। তিনি যখন হযরত সেকান্দার শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির অনেক বছর পর বাংলাদেশে আসেন, এসে সেই সেকান্দার শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির নিমতলি মাজারের খিদমতে উপস্থিত হয়ে যান। সেখানে ওই মাজারের খাদিম হিসেবে বসবাস করেন, থাকেন, যারা জিয়ারতে আসে তাদেরকে দিক নির্দেশনা প্রদান করেন এবং মানুষদেরকে ভালো পথ দেখান, মানুষদেরকে শরীয়তের হুকুমগুলো জানান। ধীরে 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 গোলাপ শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির এই ভালোবাসা, এই খেদমত ঢাকা শহরের মধ্যে ছড়িয়ে পড়ে। হয়তোবা তখন ঢাকা শহরে এত বড় বিল্ডিং ছিল না, এত সুন্দর রাস্তা ছিল না, এত মুসলমান ছিল না, এক জীর্ণ শীর্ণ শহর ছিল এই বাংলাদেশ। গোলাপ শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির যখন হায়াতে মোবারকা শেষ হয়ে যায়, যখন তিনি দুনিয়া থেকে বিদায় নেন, তখন তাকে মাজার করা হয়, অর্থাৎ নিমতলি মাজারের শাহ সেকান্দার রহমতুল্লাহি তাআলা আলাইহির মাজারের পাশেই। আজ এই পর্যন্ত এসে সেই নিমতলি মাজার কোথায় হয়তো মানুষ এটাও ভুলে গেছে। পূর্বের জমানার যারা আছে হয়তো তারা জানবে নিমতলি মাজার কোথায় বলে বা কাকে বলে। যখন গোলাপ শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির ইন্তেকাল হয় আর তাকে যখন সেই নিমতলাতে সেকান্দার শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির মাজারের পাশে তাকে রাখা হয়, সমাহিত করা হয়, এরপর থেকে মানুষ জানে যে গোলাপ শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির মাজার। কিন্তু এখানের পূর্বের নাম, তিনি যেই মাজারের খিদমত করতেন সেই মাজারের নাম ছিল নিমতলি মাজার। আর আজকে পুরা বাংলাদেশের মানুষ জানে গোলাপ শাহ রহমতুল্লাহি তাআলার মাজার গুলিস্তানে। দর্শক, হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে যানবাহনগুলো আসা যাওয়া করছে, মাজার কোথায়? হ্যাঁ, এই যানবাহনের ফাঁকেই, এই যানবাহনের চলাচলের ফাঁকেই এমন এক আল্লাহর অলির মাজার, সে গোলাপ শাহ রহমতুল্লাহি তাআলার মাজার শরীফ রয়েছে যানবাহন চলার ফাঁকে। হয়তোবা অবাক এক কথা, যখনই কোনো ব্যক্তি ফার্স্ট টাইম এখানে আসবে, সর্বপ্রথম দেখবে, বা আপনারা যারা মাদানী চ্যানেলে দেখছেন হয়তো আপনারাও অবাক হচ্ছেন যে এটা কেমন, কিভাবে সম্ভব হলো। ঢাকা শহর ব্যস্তময় শহর, আর এই ব্যস্তময় রাজধানীর এই শহরের সবচাইতে ব্যস্তময় জায়গা গুলিস্তানের চৌরাস্তার মাঝখানে গোলাপ শাহ রহমাতুল্লাহি তাআলার মাজার শরীফ, যেই মাজারকে ঘিরে অনেক অনেক কথা মানুষ বলে এবং সেই মাজারকে কেন্দ্র করে অনেক কৌতূহল মানুষের আছে। কিন্তু সবচাইতে অবাক করা কথা এটাই, মাজার শরীফের চতুর্দিকে রাস্তা। আচ্ছা, চতুর্দিকে যে রাস্তা শুধু নর্মাল রাস্তা নয়, ছোট রাস্তা নয়, এলাকার রাস্তা নয়, গলি নয়, এই মাজারের চতুর্দিকে হাইওয়ে রোড, অর্থাৎ ঢাকা শহরের সবচাইতে ব্যস্তময় জায়গা এটাকেই বলে। এবং সবচাইতে গাড়ি যে লোকাল গাড়িগুলো যেখানে ব্রেক করে এই জায়গাতেই করে। কিন্তু আজও পর্যন্ত ওলামা একরাম কিতাবের মধ্যে লেখেন, এত বছর পার হয়ে যাওয়ার পরেও গোলাপ শাহ রহমাতুল্লাহি তাআলার মাজারের চতুর্দিকে রাস্তা হওয়ার পরেও, শুধু রাস্তা নয়, গোলাপ শাহ রহমাতুল্লাহি তাআলার মাজারের পাশেই আপনার রাস্তা ক্রস করার জন্য জায়গা রাখা হয়েছে। আজও পর্যন্ত কোনো গাড়ি, কোনো মানুষ এই মাজারের চারপাশে অ্যাক্সিডেন্ট করে নাই, কোনো দুর্ঘটনা ঘটে নাই। ওলামা একরাম তাদের কিতাবে লেখেন, গোলাপ শাহ রহমতুল্লাহি তাআলার অনেক বড় এক কারামত এটা, আজও পর্যন্ত এই মাজারের চতুর্পাশে কোনো অ্যাক্সিডেন্ট, কোনো দুর্ঘটনা আজও পর্যন্ত ঘটেনি আল্লাহ তাআলার দয়ায়। কেমন এক শান শওকত আল্লাহর অলি, কেমন কারামত সম্পূর্ণ এক আল্লাহর অলি। মাজার চৌরাস্তার মাঝখানে ঢাকার, বাংলাদেশের রাজধানী ঢাকার ব্যস্তময় শহর গুলিস্তানের এমন একটা পয়েন্টে মাজার হওয়ার পরেও এই মাজারকে নিয়ে কখনো কারো কোনো ডিস্টার্ব হয়নি, কারো কোনো প্রবলেমও হয়নি। আজও পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়ায় এই মাজারের চতুর্পাশের রাস্তাগুলো হেফাজতে আছে দুর্ঘটনা থেকে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রায় সময় মাজারকে কেন্দ্র করে অনেকের অনেক ধরনের প্রবলেম হয়ে থাকে। আর এর পূর্বেও আপনারা শুনেছেন পৃথিবীর জমিনে মাজারকে ভেঙে দেওয়া বা মাজারকে উড়িয়ে দেওয়া বা মাজারের সাথে বেয়াদবি করার অনেকগুলো প্রমাণ কিন্তু রয়েছে। আর যারা এমন ধরনের বেয়াদবি করছে মাজারকে ভেঙে দেওয়ার ব্যাপারে, আর তাদের পরিণতি কি হয়েছে শেষ পর্যন্ত, হয়তো বা যে কোনো কারণে পুলিশে ধরেছে, জেল খেটেছে, আর দুনিয়াতে অপদস্থ অপমান হয়েছে, এমনটা অনেক শুনেছেন আপনারা। যে সকল লোকেরা মাজারের সাথে বেয়াদবি করে, সাহিবে মাজারকে নিয়ে বিভিন্ন ধরনের বেয়াদবিমূলক কথা বলে, তাদের পরিণতি আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন করেছে দুনিয়ার সাধারণ মানুষের কাছে তারা অপমানিত হয়েছে, তাই না? গোলাপ শাহ রহমতুল্লাহি তাআলার মাজারের সাথেও এমন কিছু ঘটনা ঘটেছে। কিছু অসাধু লোক মাজারকে কেন্দ্র করে ওই সময়কার যারা রাষ্ট্র পরিচালনায় ছিল, তাদের কাছে গিয়ে অভিযোগ তুলে ধরল যে এই মাজারকে নিয়ে বিভিন্ন ধরনের প্রবলেম হয়, যেহেতু মাজারটা চৌরাস্তার মাঝখানে, চৌরাস্তার মাঝখানে হওয়াতে প্রবলেম ছিল না, তাদের প্রবলেম ছিল মাজারকে নিয়েই, মূলত মাজারকে নিয়ে তাদের অসুবিধা। হাজারো মাজার আছে চৌরাস্তার মাঝখানে না, পাহাড়ের উপরে, ওই মাজারকে তো ভাঙ্গার চেষ্টা করছে মানুষ, তাই না? তো মানুষ মাজারকে নিয়েই তাদের অসুবিধা, চৌরাস্তার মাঝখানে হওয়াতে অসুবিধা না। ওই সময়েরকার কিছু অসাধু লোক, রাষ্ট্র পরিচালক যারা ছিল, তাদের কাছে গেল আর তাদেরকে গিয়ে বলল, মাজার চৌরাস্তার মাঝখানে হওয়াতে আমাদের অসুবিধা হয়, সাধারণ মানুষের অসুবিধা হয় বা জনগণের অসুবিধা হয়। তখন তারা সিদ্ধান্ত নিল এই মাজারকে ভেঙে দিবে। আর ভাঙ্গার জন্য ওই সময়কার বড় বড় যে মেশিনগুলো পাওয়া যায় বা এখন মেশিন পাওয়া যায়, এমন মেশিন নিয়ে এসেছিল গোলাপ শাহ রহমতুল্লাহি তাআলার মাজার ভাঙ্গার জন্য। ইতিহাস সাক্ষী, দেশের মানুষ আজও জানে, যেই মেশিন নিয়ে মাজার ভাঙতে এসেছিল ওই মেশিনই উল্টা নষ্ট হয়ে, ডিস্টার্ব হয়ে ভেঙে এখান থেকে চলে গেছে। কিন্তু আল্লাহর অলিদের বা মাজারের আজ পর্যন্ত কিছু করতে পারেনি আর হয়ওনি। শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহি তাআলার মাজারের কথা শুনেছেন, বাংলাদেশের ঘরে ঘরে কোনায় কোনায় শাহজালাল ইয়ামিনীকে মানুষ চিনে। আর তার মাজারেও কত দুর্ঘটনা ঘটিয়েছে, তারপরও কি হয়েছে, কোনো না ক্ষতি করতে পেরেছে, না মাজারকে উঠাতে পারছে, না সরাতে পারছে, না সাধারণ মানুষের অন্তর থেকে মাজারের ভালোবাসা দূর করতে পারছে, কোনোটাই পারে নাই। যাদের মধ্যে এমন অভ্যাস আছে, এমন মন মানসিকতা আছে, তাদের জন্য আমার পরামর্শ, তওবা করে আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করে নিন, এতে করে দুনিয়া এবং আখেরাত আপনার মঙ্গল হবে ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দর্শক শ্রোতা, যখন মাস্টার ফ্রেম দেখবেন আপনারা বুঝতেই পারবেন যে মাজার শরীফটা কেমন একটা জায়গায় অবস্থিত, অর্থাৎ ঠিক চৌরাস্তার মাঝখানে। মাজার শরীফটা আইল্যান্ডের একেবারে মাঝ বরাবর, অর্থাৎ রোডের মাঝখানে যে আইল্যান্ড থাকে, আইল্যান্ডের মাঝ বরাবর রয়েছে। যেহেতু এখানে মাজার শরীফের নিজস্ব কোনো জায়গা নেই, অন্যান্য মাজারে অসংখ্য জায়গা থাকে, হাজার হাজার মানুষ বসতে পারে, আসতে পারে, উরুস মোবারক উদযাপন করতে পারে। আর যেহেতু এই মাজার শরীফটা গুলিস্তানের চৌরাস্তার মাঝখানে, মাজারের নিজস্ব জায়গা না থাকার কারণে বাৎসরিক উরুসের কোনো আয়োজন করা হয় না, অর্থাৎ গোলাপ শাহ রহমতুল্লাহি তাআলার বাৎসরিক কোনো উরুস মোবারক হয় না। এনার এখানে সাপ্তাহিক ফাতেহার ব্যবস্থা করা হয়, বৃহস্পতিবার আর শুক্রবার দুই দিনই সাপ্তাহিক ফাতেহা করা হয়। আর এই সাপ্তাহিক ফাতেহাতে হাজার হাজার মানুষের অংশগ্রহণ করে, মানুষ এখানে আসে, দোয়া খায়ের করে, ফাতেহা করে, বরকত অর্জন করে। যেহেতু বাৎসরিক উরুস মোবারক হয় না, আপনাদেরকে দাওয়াত দিব, যখনই আপনাদের ঢাকায় আসা হয় বা আপনারা ঢাকাবাসী যারা আছেন, যে কোনো সময় একদিন এসে গোলাপ শাহ রহমতুল্লাহি তাআলার এই মাজারে উপস্থিত হবেন, বৃহস্পতিবার অথবা শুক্রবার ফাতেহার যে ব্যবস্থা করা হয়। আর আউলিয়া একরামের মাজার শরীফে আসা যে কোনো বিষয়গুলো আপনাদের সাথে আগেও শেয়ার করছি। যখনই আমরা মাজার শরীফে উপস্থিত হব, পাক পবিত্র অবস্থায় উপস্থিত হওয়ার চেষ্টা করব এবং মনের মধ্যে এমন কোনো কথা আমরা রাখবো না যেটা আউলিয়া কেরামের শানে যায় না, বেয়াদবমূলক চিন্তাভাবনা কথা এগুলোও যেন আমরা না রাখি। আর মাজার কারা পরিচালনা করে, মাজারের খাদিমকে, মাজার কিভাবে চলছে এটা দেখার বিষয় নয়। দেখার বিষয় হলো গিয়ে সাহিবে মাজার সে আল্লাহ তাবারক তাআলার কতটুকু প্রিয় বান্দা রয়েছে, আল্লাহ তাআলা তাকে কেমন ভালোবাসেন, তার কারামত কি কি আছে, আল্লাহ তাবারক তাআলার আউলিয়া কেরামের মধ্যে সে তার সাজরা শরীফ আছে কিনা, এই সকল বিষয়গুলো আমাদের দেখা উচিত। অনেক মানুষ মাজারের খাদিমকে নিয়ে কথা বলে, অনেক মানুষ পরিচালনা কমিটিকে নিয়ে কথা বলে। পরিচালনায় যারা আছে কমিটি, তারা নামাজ নাই পড়তে পারে, তাদের সাথে সাহিবে মাজারের কোনো সম্পর্ক না। এখন সাহিবে মাজার তো এমন একজন ব্যক্তি, এমন একজন সিফাত তাদের, তারা কি করবে, একটা বট গাছ যেন আপনারা দেখেন, বট গাছের ছায়ায় যত ধরনের মানুষ আসে, যদি গুনাহগারও আসে বট গাছ তাদেরকে তাড়িয়ে দেয় না, বট গাছ তাদের ছায়ায় বসতে দেয়। যদি নেককার বান্দাও আসে বট গাছ তাদেরকেও তাড়িয়ে দেয় না, বলে না যে আমার ছায়ায় তোমরা বসতে পারবে না। একটা নেশাখোর ব্যক্তিও বটগাছের ছায়ায় গিয়ে বসে। আল্লাহর অলিদের এমনই সিফাত, গুনাহগার আসলেও আল্লাহর অলি তাড়িয়ে দেয় না, আর নেককার আসলেও আল্লাহর অলি তাড়িয়ে দেয় না। তার কারণ হলো গিয়ে আল্লাহর অলিরা সবাইকে নিয়ে নেয়, তার কাছে কেউ না কেউ হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। তো সাহিবে মাজার তাকে দেখে, তার সাজরা দেখে, তার কারামত দেখে আমরা তার প্রতি ভক্তি বিশ্বাস নিয়ে আসি। কোনো মাজারের কমিটি না, কোনো খাদিমকে না। খাদেম গুনাহগার হতে পারে, খাদেম বেনামাজি হতে পারে, তার সাথে আমাদের সম্পর্ক নয়। আমাদের সম্পর্ক হলো সাহিবে মাজারের সাথে। সে আল্লাহর অলি, তার কারামত প্রকাশ পেয়েছে, হাজার হাজার মানুষ তাকে ভালোবাসে, এটাই দেখার বিষয়। আর এই সকল আউলিয়া কেরামের দরবারে আসলে, মান্যত করলে, নিয়ত করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহর অলির সাদকায়, আল্লাহর অলির উসিলাতে আমাদের এই নেক জায়েজ দোয়াকে আল্লাহ কবুল করে নেন। এখানে যান, এখানে গিয়ে দেখেন লোহা দিয়ে চতুর্পাশে বাউন্ডারি দেওয়া আছে এবং শাটার লাগানো আছে। হাজার হাজার মানুষ আসে, 2-1 সেকেন্ডের জন্য দাঁড়ায়, সেখানে দোয়া করে আবার চলে যায়। তো আল্লাহর অলিদের ব্যাপারে নিজের মনের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব রাখা যাবে না, বিদ্বেষ রাখা যাবে না। কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আউলিয়া কেরামের কথা বলেছেন, সলেহিনদের আলোচনা কোরআনে পাকের মধ্যে এসেছে। এই জন্য আউলিয়া কেরামকে ভালোবাসতে হবে, তাদেরকে ভক্তি শ্রদ্ধা করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আমল করার, বোঝার তৌফিক দান করুক। আগামী পর্বে আবারও নতুন কোনো মাজারে যাব, ওই সাহিবে মাজার সম্পর্কে আপনাদেরকে নতুন কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ ওয়ালারাই মিলিয়ে দেন আল্লাহর ঠিকানা।